দিন যে সন্ধ্যা হয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটপাতে একটি চেয়ার দেখতে পাচ্ছি খুব সুন্দর নকশা করে একটি চেয়ার আমরা দেখতে পাচ্ছি আপনি দেখতে পাচ্ছেন যে সেটটি কার এই স্যার মালিককে আমরা ঠিক আসলে বুঝতে পারছি না দিন যে রাত হলো এই চেয়ারের মালিককে আমরা সেই মালিককে খুঁজে বের করতে চাই আপনি এই চেয়ারের মালিক আপনি তো এটি এখানে কেন আমি ভাই সকাল থেকে ঢাকা সকাল সাড়ে চারটা থেকে এদিকে আসছেন এই চারটির মালিক আপনি আমি কত লক্ষ টাকা নিয়েছে নব্বই হাজার টাকা খরচ হয়েছে নব্বই হাজার টাকা খরচ করে এই চারটি বানিয়েছেন একটু পাশে যান নব্বই হাজার টাকা করে খরচা করে স্যারটি বানিয়েছেন তাহলে স্যারটি থাকবে কোনো এক জায়গায় ভালো প্রতিষ্ঠানে তাহলে ফুটপাতে কেন স্যারটি আমি তো অনেক সকাল থেকে অপেক্ষা করতেছি এক একজনে এক এক কথা বলতেছে রিসলাম না কার জন্য অপেক্ষা করছেন আমি ডক্টর ইনু জন্যছি জন্য আমি নিয়ে আসছি উপহার দেওয়ার জন্য ও আচ্ছা আচ্ছা তত্ত্বপত্র সরকার ডক্টর ইনু জন্য সেটটি গিফট নিয়ে আসছেন কোথা থেকে নিয়ে আসছেন জামালপুর থেকে নিয়ে আসছে জামালপুর থেকে দেখেন জামালপুর থেকে এই সেটটি গিফট নিয়ে আসছে দিন যে এখন কিন্তু সন্ধ্যা হয়েছে তারপরে এই চারটি কিন্তু অলমোস্ট আমরা যেটা দেখতে পাচ্ছি রাস্তায় অর্থাৎ ফুটপাতে দেখছেন তো আপনি এই সেটটি হঠাৎ করে আনার কারণটা ছিল কি আনার কারণটা ছিল আমি উপহার দিব ডক্টর অরিন স্যারের উপহার দিব করে আমি এই সেটটা নিয়ে আসছি ডক্টর ইনুচ স্যারকে আপনি উপহার দিবেন জামালপুর থেকে সেটটি নিয়ে আসছেন আচ্ছা ডক্টর ইনুচ স্যারকে আপনি আগে থেকে চিনতেন জি না আমি আগে থেকে আপনার নাম জানতাম ছবি দেখতাম বাস্তবে সামনে সামনে কোনো কথা হয় না বাস্তবে কথা হয় না না শুধু ওনার জন্য সেটটি নিয়ে আসছেন আচ্ছা একটু কাছে আসেন চ্যাটটির আমরা যে নকশাটি দেখতে পাচ্ছি একেবারে দেখেন খুব সুন্দর করে নকশাটি করিয়েছে এই আর নিচের যে এটা দেখতে পাচ্ছেন এটা এটা কিসের এটা কিসের এটা হোম আচ্ছা এই এই সেটটি বানিয়েছে কে আমি বানিয়েছি আপনি বানিয়েছেন জি আচ্ছা আপনি কি একজন আপনি তো একটু সাইড আপনি কি চেয়ারের এই চেয়ারের ফার্নিচারে কাজ করেন জি মানে এই এটা বানাইছে কতদিন খরচ গেছে খরচ হয়েছে আমার টোটালি 90000 টাকা মত কতদিন লাগছে সময় লাগছে এমন করেন যে প্রায় তিন মাসের মতো তিন মাসের মতো সময় লাগছে এখানে কিছুটা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনার কথা তো ডক্টর ইনুৎসার স্যারকে আপনি কবে থেকে ছিলেন আমি অনেকদিন আগে থেকে চিনি কিন্তু বাস সামনা সামনে কিন্তু কথা হয় না ডক্টর স্যার বাংলাদেশে আসবে তথ্যপর্ত সরকার হবে আপনি কিভাবে জানেন আমি তো টিভি তো খবর দিই রেগুলার উনি তো রিসেন্ট ওনাকে মানুষজন চিনতে পেরেছে কিন্তু তিন মাস আগে আপনি কিভাবে জানেন আমি তো ওনার ব্যাংকে থেকে লোন টাম লেনদেন করতাম গ্রামীণ এখানে কিছু পয়েন্ট আছে আপনি বলছেন যে তিন মাস আগে থেকে স্যারটি বানাচ্ছেন ডক্টর ইনুজ স্যারের জন্য কিন্তু তিনি তো হচ্ছে অনেক বছর আগে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন কিন্তু উনি তো আসছে প্রায় এক সপ্তাহ হয়েছে আমি তো তিন মাস আগে চেয়ার একবার ক্লিয়ার করি নাই অনেক কাজ বাকি ছিল গত পাঁচ দিন আগে থেকে কাজ শুরু করছি চোদ্দ জন এখানে অনেকে প্রশ্ন করবে যে তিন জন্য আপনি ডক্টর কিভাবে বানান এতে আপনি কিন্তু নিশ্চয়ই না আমি তো সিহার তো আমার কাজ পায়ার কিছু কাজ করা ছিল হাসিয়ার কিছু কাজ করা ছিল ক্লিয়ার করা ছিল না আমি তো আপনাকে সেই প্রশ্নটা করছি যে ডক্টর ইউসুফ বাংলাদেশে আসবে কিভাবে বা তেনি কেন আসবে আপনি কিভাবে জানেন না আমি তো ওইভাবে জানি না আমি শেয়ার তো মনে করেন যে কাজ করছি একটা শেয়ার কাজ করছি যে আমি একটা শেয়ার বানাবো আমার মন মতো আচ্ছা ওনার কথার কিছু বোঝেন আপনারা আমি আমি যে পয়েন্টগুলো ধরেছি কিছু আপনারা ঠিক আছে

আমি এর কাকে দিমু না এরকম এরকম কোন সিদ্ধান্ত হয়ে আছে নাই আচ্ছা কত মাস আগে নিয়ে যখন দেখলাম যে ডক্টর ইনুদ সাহ যখন তত্ত্বাবধা সরকার হইলো তখন আমি মানে পুরো আকাশটা খুব জোর দিয়ে শুরু করলাম আমি সিএরটা ডাক্তার ইনু তার মানে আপনি অতি ফাস্টে আগে পায়ের কাস্তি ধরেছেন কাকি গিফট দেওয়ার জন্য না আগে গিফট দেওয়ার জন্য আপনি বলছেন এটি বানাইতে 90000 টাকা খরচ হয়েছে আপনি বলছেন যে তিন মাস আগে থেকে কাজ ধরেছেন তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে নিয়ে আসলেন ঠিক দিন যে রাত হলো তারপরও সেটটি কিন্তু ফুটপাতে রয়েছে যদি এই সেটটি গ্রহণ না করে তাহলে আপনি সেটটি তো নিয়ে যাবেন জামাল না নেওয়া সম্ভব না তাহলে কি করবেন পোড়া

মনিরুল আপনার নাম কি মোহাম্মদ মনিরুল ইসলাম মমিনুল ইসলাম পক্ষ থেকে আচ্ছা এই ফোন নাম্বার কার আপনার আচ্ছা ঠিক আছে তো দর্শক আপনারা ভিডিওটি দেখলেন ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন দেখতে পাচ্ছেন যে এত সুন্দর রাজকীয় একটি চেয়ার এটি হচ্ছে ডক্টর ইনুচ্ছারের জন্য কিন্তু জামালপুর থেকে কিন্তু এই সেটটি নিয়ে এসেছেন এই যে দেখতে পাচ্ছেন এই ভাই